নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি মোচার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, মোচাটাকে আমি প্রথমে কিভাবে কেটেছি সেটাই দেখাচ্ছি। সবাই অবশ্যই জানেন ভিন্ন ভিন্ন উপায়ে এক একজন এক এক রকমভাবে কাটেন। আমি এভাবে কেটেছি তাই দেখিয়ে দিচ্ছি। আর মোচা খেতে দারুণ লাগে। মোচার অনেক স্বাস্থ্যগত গুণও আছে। ছোটোবেলা থেকেই শুনে এসেছি মোচাতে নাকি প্রচুর পরিমাণে আয়রন আছে, মোচা খেলে অনেক উপকার হয়। তা সে যাই হোক, আজকে তাই আমি মোচাটা বানাতে নিয়েছি, তো ভাবলাম এই অন্যরকম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তাই দেখুন আমি কিভাবে এই মোচা রেসিপিটা তৈরি করেছি। প্রথমে মোচাটাকে বেছে নিচ্ছি এভাবে, সবাই অবশ্যই জানেন। দেখুন আমি এভাবে বেছে নিচ্ছি, বেছে তারপর সুন্দর করে কেটে নেব। কাটতে একটু কষ্ট ঠিকই, কিন্তু খেতে দারুণ। মোচাটা আমি বাটিতে একটু জল নিয়েছি, জলে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো মোচাটা কেটে হলুদ এই জলে ভিজিয়ে রাখবো, তাহলে কালো ভাবটা কম হবে, তাই নিয়েছি। আর আমি খোলার ভেতরে একটু নুন নিয়ে নিচ্ছি। শুনে এসেছি নুন দিয়ে আঙুলগুলোকে ভালো করে মেখে নিলে, নুনটা আঙুলগুলোতে ভালো করে মেখে নিলে মোচা কাটলে কালো হয় না। তাই আপনারাও কি এভাবেই কাটেন? অবশ্যই আমাকে জানাবেন। এভাবে আমি মোচাটাকে কেটে নিচ্ছি। খেতে ভালো, কিন্তু এই কাটতে গেলে একটু কষ্ট হয়, সবারই অসুবিধে মনে হয়, তাই না? আঙুলগুলো কালো কালো হয়ে যায়। তো এটা করে দেখবেন নুন দিয়ে, হাতে নুন মেখে মোচাটা কাটলে কালোটা কম হয়। আর হলুদ জলে ভিজিয়ে নিচ্ছি। সময় সাপেক্ষ, এগুলো কাটতে একটু সময় নেয়, কিন্তু রান্না করার পর খেতে দারুণ লাগে। এভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন, সমস্ত মোচাগুলো কেটে আমি এভাবে এ দেখুন জলে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব।
এই দেখুন, প্রেশার কুকারে আমি মোচাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। দেখুন, প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার মোচাতে আমার যা যা উপকরণ লাগবে, মসুর ডালের বড়ি, একটু কিশমিশ আর নারকেল কোড়া, আর সাথে দুটো আলু নিয়েছি এভাবে কেটে। আর ফোড়নে দেব সাদা গোটা জিরে, তেজপাতা আর একটু মশলাগুলো নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে গরম মশলা। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছি। আমাদের এখানকার এই বড়িগুলো ভীষণ ভালো। দেখুন, বড়িটা প্রথমে ভেজে উঠিয়ে নিচ্ছি আমি। এই দেখুন, বড়ি আমি ভেজে উঠিয়ে নিলাম। এবার গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে প্রথমে আলুটাকে ভেজে নেব। দেখুন, আলু দিয়ে দিচ্ছি। আমি একটু বড় করে কেটেছি, যারা ভালোবাসেন একটু ছোট করে কেটে নিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আলুটা একটু সময় নিয়ে ভেজে নেব। ঢেকে ঢেকে ভাজবো যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। এই দেখুন, এই যে আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার এতে আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দিয়েও একটু সময় ভেজে নেব, না হলে নারকেলের একটা কেমন গন্ধ করবে। তাই নারকেলটা যখন ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন আমি গুলে রাখা মশলাটা দেব। এ দেখুন, একটু সময় নিয়ে নারকেল কোড়াটাকে দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। এবার এদিকে সেদ্ধ করে রাখা মোচাতে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আর আমি নুন দেব না। নুন দিয়ে আমরা একটু আলতো করে চটকে নিই হাতে, এটা অপশনাল, এটা যে যেমন পছন্দ করে। আমরা এরকম ভালোবাসি তাই হাতে আলতো করে একটু চটকে নিচ্ছি, তাহলে বেশ একটা মেশা মেশা হবে। তাই এই দেখুন, নারকেল কোড়াটাও ভাজা হয়ে গেছে। এবার এতে আমি গুলে রাখা মশলাটা দিয়ে, আমি এখানে দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। মোচাতে আমি লঙ্কার গুঁড়ো দিই না। দেখুন, এবার মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। একটু মশলার কাঁচা গন্ধটা যাওয়া অবধি অপেক্ষা করব।
এভাবে ভেজে নিচ্ছি আমি। এবার আমি কিশমিশের সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এই যে মোচাটাকে দিয়ে দিচ্ছি। এখন মোচা দিয়ে শুধু কষাতে হবে, ভালো করে মেশাতে হবে যতক্ষণ না অবধি সুন্দর মতো এগুলো সমস্ত কিছু একসঙ্গে মিশে যায় ততক্ষণ অবধি আমি এটাকে রান্না করব। এভাবে নেড়ে চেড়ে একটু পরপর ভালো করে সুন্দর করে এটাকে করতে হবে, আঁচটাকে কমিয়ে রেখে। এবার গরম মশলা গুঁড়োও দিয়ে দিচ্ছি। এখানে আমার আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর মোচা তো সেদ্ধ করাই ছিল, তাই খুব একটা সময় লাগে না হতে। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এতে আমি চিনি দিয়েছি, এটা অপশনাল, কিন্তু আমরা নিরামিষ এগুলোতে ভালো লাগে একটু চিনি দিলে খেতে, তাই আমি দিয়েছি। পছন্দ না করলে দেবেন না। দেখুন সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিয়েছি। এটা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি আবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মনে হলো আগেরগুলো ততটা ঝাল হবে না, তাই আবার আমি দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটা আমার হয়ে এসেছে দেখুন। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আমার এই মোচার ঘন্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়িগুলোকে হাতে এভাবে গুঁড়ো করে মিশিয়ে দিচ্ছি। ভালো লাগে দেখুন, সুন্দর করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দেব। এই দেখুন, দেখতে ভালো লাগছে। করে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। এ দেখুন সমস্ত কিছু সুন্দর একসাথে মিশে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।